এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আজকে দিনের বেলায় ভিডিও নিয়ে আসলাম। দিনের বেলায় নিয়ে আসার ভিডিও কারণ হচ্ছে যে আজকে দোকান যাইনি, বাসায় কাজ আছে, নিজের পার্সোনাল কাজ আছে, সে কারণে দোকান যাইনি। প্রতিদিন যদি দোকানই করবো তাহলে নিজের কাজ করবো কখন? এই কারণে আজকে আর দোকানে গেলাম না। আর দোকান জিনিসটা এমন একটা, মানে যারা দোকান করে তারাই জানে যে দোকান জিনিসটা কি প্যারার। দোকানে গেলে আপনি আর কোনো কাজের দিকেই পারবেন না সারাদিনে, কারণ একটা দোকানে গেলে তো কম কাজ থাকে না, মানুষজন আসা যাওয়া অনেক রকমের কাজ থাকে, যে কারণে আপনি বাকি অন্য কাজ করতে পারবেন না। এই হচ্ছে আমার প্যারা, যে দোকানে গেলে আমি আর অন্য কোনো কাজ করতে পারি না, যতই কাজ থাক সে কাজ আর হবে না। যে কারণে আজকে আর দোকানে যাইনি, মনে করেছি আজ দোকানে যাবো না, কালকে চলে এসেছি রাত একটু তাড়াতাড়ি, কারণ আমার স্যারের একটা আম্মা মারা গেছে, যে কারণে জানাজার জন্য চলে এসেছিলাম, তো জানাজাটা দিতে পারিনি আমি, খুবই আফসোস যে যেটার জন্য আসলাম সেটা দিতে পারলাম না। পরে আমার ছোট বোন মেডিকেলে ভর্তি হয়েছিল, সে কারণে চলে এলাম আবার মেডিকেলে, রাত্রে দেড়টার দিকে বাসায় এসেছি। আজকে আমার কাজগুলো সারবো। আজকে আমার ভোটার আইডি কার্ডটা নিতে হবে, কারণ আমার ভোটার কার্ড তো অনেকদিন হয়েছে বাইর হয়ে গেছে, তো এখন পর্যন্ত হাতে পাইনি, মানে পারিলাতে আমাদের যাওয়া হয়নি, সে কারণে এখন আজকে যাচ্ছে পারিলাতে। ফার্স্টে পারিলা থেকে তারপরে আমার বাড়ির বড় সাহেব মানে ম্যাডাম, তার কার্ড নিতে যেতে হবে, তারটা আবার নির্বাচন অফিসে, যে কারণে আজকে কাজ কামগুলোই সেরে ফেলবো, যাতে পরে কাজ না থাকে। কাজ থাকলে পরে আবার তখন কাজে লেগে গেলে আর দোকান গেলে তার ওই কাজ হবে না, এই কারণে আজ দোকানেই যাইনি, বলে দিয়েছি যে দোকানে যাব না। আর প্রতিদিন দোকান করতে একটা ভালো লাগে না, অরুচি চলে আসে প্রতিদিন, নিজের কোনো মানে যত কোনো কিছু ইচ্ছা থাকলেও সেই জিনিসটা আর হয় না দোকান করতে যেয়ে। তবে ব্যবসা, ব্যবসা হালাল জিনিস করতে হবে, নিজের সময় বাইর করতে হবে, দিয়ে ব্যবসা করতে হবে। কিছু সময় বাসাকেও দিতে হবে, কিছু সময় ব্যবসাকেও দিতে হবে, কারণ টাকা না থাকলে তো এই পৃথিবীতে আবার কেউ চিনবে না কাউকে। টাকা হচ্ছে মেন পাওয়ার, টাকা আছে তো আপনাকে সবাই চিনবে, টাকা না থাকলে কেউ কিছু চিনে। তো দেখতে দেখতেই চলে আসলাম বাইপাসে, তো বাইপাস পার হয়ে যাই। এখন আর আগের মতন বাইপাস আসা হয় না, মাঝে মাঝে এক আধ দিন।
কত দোকান হয়ে গেছে, আগে কিন্তু এগুলাতে দোকানই ছিল না, আর এখন এত পরিমাণে দোকান। আর এই রাস্তা আগে যে ভাঙা ছিল তো তাও ভালো করেছে দেখে একটু তাড়াতাড়ি যাওয়া যায় আর কি। আস্তে আস্তে সব দিকে উন্নতি হয়ে যাচ্ছে, কোনো দিকে আগে কিছু ছিল না, এখন সব দিকে দোকানপাট রাস্তাঘাট সবকিছু হয়ে গেছে। কিন্তু এইসব বড় বড় ট্রাকের জন্য রাস্তাগুলো টিকে না। হচ্ছে কি গরম পড়ে গেছে যেহেতু, সে কারণে আজকে শার্ট পরে আমি এসেছি আর হ্যান্ড গ্লাভস নিইনি। রাস্তা পাকা হওয়ার কারণে আমার বেশি সময় লাগে না আমাদের পারিলা আসতে, খুব অল্প সময়ের ভিতরে পারিলা যাওয়া যায়, কিন্তু রাস্তাটা আঁকা বাঁকা। আর আগের তুলনায় রাস্তা এখন অনেক বেশি গাড়ি ঘোড়া চলে, আগে তো এত বেশি গাড়ি ঘোড়া চলতো না। আর এখন এই রাস্তাটা আপনার এদিকে বাগমারা মোহনগঞ্জ মোহনপুর ধরে ওইদিকে চলে গেছে, যে কারণে এখন অনেক বেশি গাড়ি ঘোড়া চলে এই রাস্তায়। এখন কথা কম হবে, গাড়ি চলে যাবে তাড়াতাড়ি। আর ভয়েস এখন আগের তুলনায় মাইক্রোফোনটাতে ভালোই আসছে। তো আমি এখন আরেকটা সমস্যা পড়ে গেছি যে ভিডিও আমি ডাউনলোড করছি যেটা, সেটা না এসে অন্য ভিডিও ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করছি ঠিক ওটাই, কিন্তু ওইটার বদলে ওই জায়গাতে অন্য ভিডিও আসছে। এটা হচ্ছে এখন আরেকটা আমার সমস্যা। আমি বুঝছি না যে আমার পিছনে এতগুলো সমস্যা কেন, একটার পরে একটা, একটার পরে একটা এত সমস্যা, মানে বলে বোঝাতে পারবো না। আগে তো মাইক্রোফোন ভালো ছিল না দেখে রেকর্ডিং করতে পারছিলাম না, ভিডিও বানাতে পারছিলাম না। যখন মাইক্রোফোনটা ভালো পেলাম একটু, এখন আবার সমস্যা হয়ে গেছে, ভিডিও একটা ডাউনলোড করছে আর একটা হচ্ছে না। এখন আবার আমাকে কেবল কেনা লাগবে একটা এইচডি আউটপুটের জন্য, যে আমাকে ডাইরেক্ট কম্পিউটারে নিয়ে এডিট করতে হবে। কারণ আমি ভেবেছিলাম যে কম্পিউটারে এখন ওভাবে বসবো না, কারণ সেরকম একটা সময় হয় না, মোবাইল এডিট করবো, কারণ মোবাইল তো সবসময় হাতে থাকে। কিন্তু সেটা আর হবে না, আমাকে এখন ডাইরেক্ট কম্পিউটারেই লাগাতে হবে। যে কারণে আজকে আবার আমাকে এইচডি কেবলটা কেনা লাগবে। ওইটা না কিনলে আমার কোনো ভিডিও পার করতে পারছি না। তিন দিনের ভিডিও সবগুলাই আছে মেমোরিতে। মেমোরি আমার বেশি না, মাত্র ষোলো জিবি মেমোরি। মেমোরি এখনো কেনা হয়নি, তো মেমোরিটা আমাকে কিনতে হবে। এখনো অনেকগুলাই কাজ আছে, তার ভিতরে কাছাকাছি ঈদও চলে আসছে, অনেক রকমের এখন চাপ। সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ চলে যাবে আল্লাহ দিলে, চিন্তা নাই। আল্লাহ উপরে ভরসা রাখতে হবে সব কিছুর জন্যই, আল্লাহ ঠিক ম্যানেজ করে দেবে। তো দেখতে দেখতে চলে আসলাম আমার পারিলা বোর্ডের কাছে। তো এখন যাই, তারপরে যাওয়ার পরে দেখি তারা কি বলে, তারপরে আবার আসবো ভিডিওতে। তো অপেক্ষা করুন সবাই।